না এটা তুমি রাখো কি দরকার ছিল এইসবের তুমি যে এক্সট্রা টিপস এর জন্য যে কাজগুলা তুমি এই পর্যন্ত করে আইছো এই কাজগুলা কি তুমি ঠিক করছো আসসালামু আলাইকুম স্যার স্যার প্লিজ আসেন স্যার বসেন আমি টেবিল পরিষ্কার করে দিচ্ছি স্যার কি লাগবে কি খাবেন আমাকে রাইস দাও আর ফ্রাইড চিকেন দাও জি স্যার ঠান্ডা না কুল আনবো ঠান্ডাটা দিলেই হবে জি স্যার আমি খাবারটা আনতেছি স্যার চিকেনটা দিচ্ছি একটা মিনিট সময় দিবেন হ্যাঁ ঠিক আছে স্যার এই যে আপনার চিকেনটা স্যার এই যে চিকেন দুই পিস দুইজনের আর লেগ পিসটা আমার তরফ থেকে ভালোবাসা ঠিক আছে ভাইয়া থ্যাংক ইউ জি স্যার খাইয়ে ইমরান আসলে খুব ভালো সার্ভিস দেয় স্যার দশ নম্বর টেবিলের বিলটা করেন দশ নম্বর টেবিলের বিল এক হাজার টাকা এক হাজার না স্যার এক টাকা বিল আসছে এক হাজার না জি স্যার দিতেছি তুমি রাখো কি দরকার ছিল আবার আসবেন আসসালামু আলাইকুম ছেলেটা যে খাবার সার্ভ করলো ওর আচার ব্যবহার কিন্তু খুবই ভালো এই যে খাবারটা স্যার আজকে স্পেশাল ভাবে খাবারটা সাজিয়ে এনেছি গরমা গরম খেয়ে ফেলুন থ্যাংক ইউ স্যার এক্সকিউজ মি আমার তরফ থেকে স্পেশাল দুইটা ডিম দুইজনের জন্য আর সাথে আছে ফ্রাইড রাইস প্লিজ স্যার টেক ইট

স্যার খাবার দাবার সব ঠিকঠাক ছিল আর কিছু লাগবে না না ঠিক আছে সবকিছু থ্যাংক ইউ স্যার আচ্ছা তোমাকে একটা কথা জিজ্ঞেস করি জি স্যার অবশ্যই অফ কোর্স এই যে তুমি যে প্রতিদিন আমাদেরকে এক্সট্রা খাবারগুলো দাও জি স্যার এই খাবারটা কি তোমার পক্ষ থেকে নাকি রেস্টুরেন্টের পক্ষ থেকে জি স্যার এটা আমার পক্ষ থেকে দিচ্ছি ভালোবেসেই দেই আচ্ছা আচ্ছা ভালোবাসা দাও ঠিক আছে জি স্যার থ্যাংক ইউ স্যার এই যে বিলটা থ্যাংক ইউ থ্যাংক ইউ এটা রাখো তুমি থ্যাংক ইউ স্যার আমি আসি এখানে আবার আসবেন হ্যাঁ ভাইয়া এক মিনিট আপনাকে একটা কথা বলি জি শিওর আপনার এখানে যে ছেলেটা আমাদেরকে খাবার দাবার সার্ভ করে ও প্রতিদিন কিছু টিপস এর আশা আমাদেরকে এক্সট্রা খাবার দিয়ে থাকে আমি বলতেছি না তার কোনো ক্ষতি করেন আপনি হয়তোবা তার ফ্যামিলিতে কোনো সমস্যা থাকতে পারে কিন্তু সে যে আমাদেরকে এক্সট্রা খাবারগুলো দেয় এটা তো অবশ্যই আপনার মালিকের লস হচ্ছে তার তো কিছুই না জি বিষয়গুলো একটু ফলো করবেন ঠিক আছে জি বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ইনশাল্লাহ আবার আসবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ইমরান তোমাকে একটা কথা বলি তুমি মনোযোগ দিয়ে শোনো তুমি যে এক্সট্রা টিপস এর জন্য যে কাজগুলা তুমি এই পর্যন্ত করে আইছো এই কাজগুলা কি তুমি ঠিক করছো এতে তো তোমার কোনো লস নাই এতে আমার লস এই প্রতিষ্ঠানের লস তোমার পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে সেইটা তুমি আমার সাথে শেয়ার করতে পারো তুমি সেটা না করে তুমি কি করো কাস্টমারকে প্রত্যেকটা টেবিলে তুমি এক্সট্রা এক্সট্রা টেবিলে খাবার দাও আর এতে কি পরিমাণ লস হয় তুমি জানো আমি তো তোমার বেতন কখনো একটা টাকাও কম দেই না আমি একদিন তোমাকে একটা কথা বলছি যে কারো কোনো প্রবলেম থাকলে পার্সোনালি সেটা আমাকে জানানোর জন্য তুমি আমাকে কেন জানাও নাই তোমার বাড়িতে এত কি প্রবলেম আছে সেটা আমাকে বলো স্যার আপনি যে কয় টাকা বেতন দেন ওই টাকা বেতন দিয়া আমার চলতে কষ্ট হয়ে যায় ঢাকার শহরে থাকা খাওয়া অনেক খরচ এই কারণেই স্যার আমি একটু এক্সট্রা ধান্দার একটা ব্যবস্থা করছিলাম সরি স্যার আর করবো না তাহলে আমার বেতন একটু বাড়াই দিন হ্যাঁ আমি বুঝতে পারছি এখন আমি সিদ্ধান্ত নিছি তোমাকে আমি আর আমার এই প্রতিষ্ঠানে রাখবো না এখন তুমি বলো স্যার রাহে আমি আর এই সমস্ত কাম করবো না এখন তো ভালোই জামুগা স্যার এমনিতে আমি লোক ভালো স্যার সবাই কয় ঠিক আছে তোমার ফ্যামিলির প্রবলেম কথা শুনে আমি তোমাকে লাস্ট একটা চান্স দিলাম নেক্সট টাইম এই ধরনের কাজ আর কখনো করবা না ঠিক আছে তো কি আমি আসি না ডিলেট হ্যাঁ তুমি আসো যাও মনোযোগ দিয়ে কাজ করো অনেক রেস্টুরেন্টের মালিক আছেন যারা কর্মচারীদের খুবই অল্প বেতনে কাজ করান আর এই টাকা দিয়ে তাদের সংসার চালাতে হিমশিম খেতে হয় যার কারণে তারা বিভিন্ন সময় বিভিন্ন অসাধু বেছে নেন আমরা যদি তাদের পারিবারিক একটু খেয়াল রাখি তাহলে কিন্তু তারা এই কাজগুলো করবে না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন